গতকাল ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে একটা সভা করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তিনি বলেছেন আমরা যা লোক নিয়ে আসবো ভাঙড় বিধানসভার মানুষ। কিন্তু কালকে একটা ভিডিও ফুটেজ আমরা দেখলাম, ঠিক ভাঙড় কাঠালিয়া চৌরাস্তার মোড় থেকে সোনপুর বাজার পর্যন্ত এত গাড়ি লাইন লেগে গেছে, মানে ট্রাফিক পুলিশ দিয়েও সরাতে পারছে না। আদৌ কি ভাঙড় বিধানসভার মানুষ ছিল, কি বলবেন?
প্রথম কথা তোমাদের উত্তর যেটা বলেছো প্রশ্নটা, তো আমি একটা ভিডিও দেখছিলাম যে ভাঙড়ে ISF আমরা যা লোক করেছিলাম, আমাদের ভাইজানকে বাদ দিয়ে আমরা নিজেরা ভাঙড়ে যারা নেতৃত্ব দেই তারা যা লোক করেছিলাম 1%, 2%, 7% না 10% না 15 গুণ লোক বেশি করবো, 15 গুণ। তো মাথা মোটার প্রথম এটা জানা উচিত কথা বলার আগে, 15 গুণ লোক বা বেশি করতে গেলে 15% ওরকম 15 ভাগ মাঠটাও তো বড় প্রয়োজন নাকি? না তো আমি গলা কেটে দেবো, হে কেটে দেবো, রাজনীতির কথা ছেড়ে দেবো। প্রথম কথা এইটাই উত্তর দিক যে 15 গুণ লোক বেশি জমা করতে গেলে মেলা মাঠে আমরা যতটুকু তোমাদের সংবাদ মাধ্যমে মানুষ যতটা দেখেছে এমন কোনো জায়গা ফাঁকা ছিল বলে আমার মনে হয় না। তাহলে যদি ওর থেকে 15% কেন, যদি 1% লোক বেশি করে তো মাঠটা তো বড় লাগবে, তাহলে সেই মাঠে 15% লোক বেশি, 15 গুণ লোক বেশি হয় কি করে? দ্বিতীয়ত মানুষ আর এই যে মানুষ ওই যে টিএমসির নেতারা ডিম পেড়ে মানুষ বার করে না, মানুষ করতে গেলে মানুষের মন জয় করে মানুষকে আনতে হবে এখানে। আর গাড়ি থাকলে এ হয় না। প্রত্যেকটা গ্রামে গ্রামে যেরকম আমাদেরকে ভিডিও করছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে যাও, নেতা ওদের তো ঘুম হারাম হয়ে গেছিলো। আমরা চ্যালেঞ্জ করছি যে আজ থেকে শনিবারে যদি আমরা সভা ডাকি ওর থেকে বেশি লোক দেখাবো, কিন্তু কোনো সেলিব্রিটি ছাড়া, না কি কি অয়ন্তিকা না কি অয়ন্তিকা ফয়ন্তিকা এসেছিলো না, তাদের বাদ দিয়ে। প্রথমত গাড়ি দেখলে হবে না, গাড়িতে মানুষ কতজন আছে, গাড়িতে ড্রাইভার রয়েছে, গাড়ি দেখলে হয়ে যাবে? গাড়িতে খালি তো ড্রাইভার ছিল তিনজন চারজন করে। প্রথম কথা। আর ব্লু গেঞ্জি, ব্লু কালার গেঞ্জির মানুষগুলো কোথা থেকে এসেছিলো? যখন মিটিংটা শুরু হয়েছিল আমি তখন নিউ টাউন ক্রস করছিলাম, বিশ্ব বাংলার ওখানে দেখছি বাস আর 107 আর মহেন্দ্র দাঁড় করানো হয়েছে লাইন দিয়ে, তপসি আর ওই দিক থেকে আসে ব্লু কালার টি শার্ট পরে ছেলেগুলো, বউ যা ফ্যামিলি ছিল আর বউগুলো টি শার্ট ব্লু কালার। তো প্রথম কথা খ্যাপার মতো বকলে হবে না যে 15 গুণ, 15 গুণ লোক বেশি করার আগে 15 বা ওরকম মাঠটা বড় প্রয়োজন ছিল। প্রথমেই এখানে ফ্লপ। আর মানুষ ডিম পেড়ে, ওনারা ডিম পেড়ে মানুষ নিয়ে আসে না, মানুষ করতে হবে, মানুষের মন জয় করে নিয়ে আসতে হবে। একটা একটা গ্রামে বুথে বুথে যাও, 3 থেকে 4 জন একটা একটা 107 মহেন্দ্র ভর্তি করে গিয়েছে। গাড়ি থাকলে হ্যাঁ, তবে গাড়ি হয়েছে, এটা মানি যে আমাদের থেকে 15 গুণ গাড়ি বেশি এসছে। আমরা তো মিশি, আমাদের তো অত টাকা নেই গাড়ি ভাড়া করার। প্রত্যেক বুথ থেকে ভাঙড়ের অত্যন্ত গ্রাম থেকে ভাঙড় মেলা ময়দান পর্যন্ত মানুষ হেঁটে গিয়েছিল, হেঁটে। এটাই হলো ISF, এটাই হলো ISF ভাইজানের ভালোবাসা। মানুষগুলো হেঁটে গিয়েছিল, গাড়ির আমাদের প্রয়োজন হয়নি। এখনও যদি গাড়ির না প্রয়োজন হয় তাহলে আমাদের বাইরে থেকে লোক আনার প্রয়োজন নেই। ISF এখন এমন সংগঠন, প্রত্যেক জায়গায় ISF সংগঠন আছে, তো তারা ফোন করছে, ভাই কী ব্যাপার, দেগঙ্গা থেকে গাড়ি যাচ্ছে, বেড়াচাপা থেকে গাড়ি যাচ্ছে, ওই জন্য গাড়ি এসছে, মানুষ নেই। আমাদের থেকে 15 গুণ গাড়ি বেশি ছিল, মানুষ ছিল না।
তার মানে বলতে চাইছেন কি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি বাইরে থেকে লোক ঢুকে সভা করেছে বিজয়গঞ্জ মেলার মাঠে, কি বলবেন?
দেখ, এইটাই তো বলছি, যে সন্ত্রাসটা উনি তৈরি করেছিল ভোট গণনার ক্ষেত্রে, নমিনেশনের ক্ষেত্রে, সেইটা আবারও করতে চাচ্ছে উনি। প্রশাসন, কলকাতা পুলিশকে আমি ইমিডিয়েটলি বলবো যে যখনই মিটিং হবে, আশা করছি যে ভাঙড়ের মিটিং মানে ঘটকপুকুরে নাকা চেকিং বসানি হোক, পলিরহাটের গাজীপুরে নাকা চেকিং বসানি হোক, বাইরের গাড়ি ঢোকানো এখানে বন্ধ করা হোক। এই যে গাড়ি ঢোকানো শুরু হচ্ছে, এই যে রাস্তা সরু রাস্তা যে ওরা তৈরি করছে, এটা ভোটের সময় ওরা করবে। ওই জন্য প্রশাসনের কাছে ইমিডিয়েটলি দাবি করব যে যখনই আমরা মিটিং করি বা টিএমসি মিটিং করুক, যে দলই মিটিং করুক, তাহলে আমাদের ঘটকপুকুর মেন পয়েন্টে নাকা চেকিং বসানি হোক, গাজীপুর নাকা চেকিং বসা হোক, হাড়োয়ার এই সাইডে নাকা চেকিং বসা, বাইরের গাড়ি না যেন ঢুকতে পারে।